পার্বত্য চট্টগ্রাম ভূখণ্ড একসময় ছিল স্বাধীন রাজ্য অতীতে কখনোই কোনো বহিঃশক্তির নিকট এ অঞ্চলের জাতিসমূহ নত করেনি নিজেদের স্বাতন্ত্র স্বকীয় সত্তা রক্ষার্থে যুগে যুগে এখানে সংগঠিত হয়েছে প্রতিরোধ লড়াই যুগের প্রয়োজনে এ অঞ্চলে আবির্ভাব ঘটেছে ইতিহাসে জানা অজানা বহু প্রতিবাদী সাহসী বীরের যখনই কোনো বহিঃশক্তি এ রাজ্যে হস্তক্ষেপ করতে উদ্যত হয়েছে তখন এ অঞ্চলের জাতিসত্তাসমূহ একজোট হয়ে গড়ে তুলেছে প্রতিরোধ রক্ষা করেছে নিজেদের স্বাধীনতা এককালে ভারতবর্ষ শাসনকারী প্রবল পরাক্রান্ত মুঘলদের বিরুদ্ধেও রুখে দাঁড়িয়েছে পার্বত্যবাসী মুঘলদের কাছ থেকে ছিনিয়ে নেয়া কামান আজও বিজয়ের স্মারক হিসেবে রক্ষিত আছে রাঙামাটির রাজবাড়িতে ঊনবিংশ শতাব্দীর অপ্রতিদ্বন্দ্বী ব্রিটিশ ঔপনিবেশিক পরাশক্তির অন্যায় হস্তক্ষেপ পার্বত্য চট্টগ্রামের জাতিসমূহ বরদাস্ত করেন রুখে দাঁড়িয়েছে ব্রিটিশ আগ্রাসনের বিরুদ্ধে গেরিলা কায়দায় সতেরোশো বাহাত্তর থেকে সতেরোশো পর্যন্ত দুই যুগের অধিক অসাধারণ সাহসিকতা ও সাথে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মতো অসম শক্তির বিরুদ্ধে প্রতিরোধ লড়াই চালিয়েছে যা শুধু পার্বত্য চট্টগ্রামে নয় গোটা ভারতীয় উপমহাদেশের প্রতিরোধ সংগ্রামের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায় হয়ে রয়েছে এ লড়াইয়ের বীর নায়ক রুনু খা জানবক্স খা শের দৌলত খা সহ অনেক সাহসী যোদ্ধা আজও স্মরণীয় ও অনুপ্রেরণার উৎস হয়ে আছে ভারত তথা বিশ্বের মুক্তিকামী সাহসী যোদ্ধা জাতির সারিতে পার্বত্য চট্টগ্রামের জাতিসত্তা সমূহের সম্মান ও মর্যাদা বৃদ্ধির কারণে লোকে তাদের স্মরণ করে উনিশশো সালে ভারত স্বাধীনতা আইন লঙ্ঘন করে সম্পূর্ণ অন্যায়ভাবে পার্বত্য চট্টগ্রামকে ইসলামী রাষ্ট্র পাকিস্তানের সাথে জুড়ে দিলে ব্রিটিশ ঔপনিবেশিক শাসকদের বিশ্বাসঘাতকতায় ভীষণ মর্মাহত ও বিক্ষুব্ধ হয়ে ওঠে পার্বত্যবাসী ব্রিটিশ সরকারের ঘোষণা অমান্য করে রাঙামাটি ও বান্দরবানে ভারত ও বার্মা বর্তমান মিয়ানমার পতাকা উত্তোলিত হয় রাঙ্গামাটিতে স্নেহকুমার চাকমা ও বান্দরবানে রাজপরিবারের পরিবারের সংশ্লিষ্টরা এ আন্দোলনে নেতৃত্ব দেন কিন্তু সে সময় নানা সীমাবদ্ধতা ও দুর্বলতার কারণে তা প্রবল রূপ পরিগ্রহ করেন পার্বত্য চট্টগ্রামে পাকিস্তানের আগ্রাসন প্রতিরোধ করা না গেলেও নিয়তির পরিহাস দুই যুগের ব্যবধানে পাকিস্তান শুধু পার্বত্য চট্টগ্রাম থেকে বিদায় নেয়নি গোটা পূর্ব বাংলা থেকে উৎখাত হয় পাকিস্তান শাসনামলে পাহাড়িদের ওপর স্মরণকালের আঘাত কাপ্তাই বাদসহ বহু বঞ্চনার কারণে পার্বত্য চট্টগ্রামে অসন্তোষ ও ক্রোধ ধুমায়িত হতে থাকে গোপনে তৎপরতা শুরু হয় গড়ে ওঠে সংগঠন কিন্তু তখনকার বাস্তবতায় বড় কোনো আন্দোলন গড়ে তোলা সম্ভব হয় সে সময় শুধু পার্বত্য চট্টগ্রাম নয় পূর্ব বাংলাও ছিল অসংগঠিত এবং অনেক পশ্চাৎপদ উনিশশো সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেও পাহাড়িরা উপেক্ষিত হয় যারা পাকিস্তান রাষ্ট্র মানেনি তাদেরই পাকিস্তান অপবাদ দিয়ে ও করা হয় স্বয়ং বাংলাদেশ রাষ্ট্রের প্রধান স্থপতি শেখ মুজিব পাহাড়িদের নিজ নিজ জাতিসত্তার পরিচয় ভুলে বাঙালি হয়ে যেতে নির্দেশ দেন যা কোনো পাহাড়ি মেনে নিতে পারেনি তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে ওঠা ছিল যুগের দাবি সত্তর দশকে মানবেন্দ্র নারায়ণ লারমার নেতৃত্বে পাহাড়ে গড়ে ওঠে সশস্ত্র প্রতিরোধ এ লড়াইয়ের মধ্য দিয়ে পাহাড়ে আবির্ভাব ঘটে অনেক সাহসী দেশপ্রেমিকের জাতির জন্য তারা আত্মবলিদান দেন পরবর্তীতে প্রতিরোধ আন্দোলনে দ্বিধা বিভক্তি ভ্রাতৃঘাতী সংঘাতে উনিশশো সালে দশই নভেম্বর লারমার প্রাণনাশের ফলে এ লড়াই ভিন্ন বাক নেয় যা পরবর্তীতে ১৯৯৭ সালে পার্বত্য চুক্তির মাধ্যমে পরিসমাপ্তি ঘটে কিন্তু চুক্তির মাধ্যমে অপ্রাপ্তি বঞ্চনা হতাশা প্রতারণা ও সর্বোপরি বিশ্বাসঘাতকতা তিন গণতান্ত্রিক সংগঠন পাহাড়ি ছাত্র পরিষদ পাহাড়ি গণপরিষদ ও হিল উইমেন্স ফেডারেশন মেনে নিতে পারেনি তাদের উত্তর সুরীরা কখনোই মেনে নিতে পারেনি পাকিস্তান রাষ্ট্রকে অন্যায় জোর জবরদস্তির কাছে হার নামানা পাহাড়িরা শেখ মুজিবের বাঙালি হয়ে যাবার অন্যায় নির্দেশ মেনে নিতে না পেরে গড়ে তোলে প্রতিরোধ সংগ্রামী ঐতিহ্যের এ ধারাবাহিকতায় ছাত্র সমাজ পরোয়া করেনি রক্তচক্ষু সেনা চৌকি ও বাংকারের উদ্যত রাইফেল বেয়নের কোনো কিছু উনিশশো সালে দশ ফেব্রুয়ারি পার্বত্য চট্টগ্রামে প্রথমবারের মতো ভঙ্গ করা হয় একশো ধারা যুগ যুগ ধরে এভাবে পার্বত্য চট্টগ্রামের দেশপ্রেমিক প্রতিবাদী অংশ সংগ্রামী ঐতিহ্যের উত্তরাধিকার বহন করে মানুষের মনে আশা জ্বালিয়ে রেখেছে উনিশশো সালে 10 ফেব্রুয়ারি খাগড়াছড়ি স্টেডিয়ামে তিরিশ হাজারের অধিক দর্শক দেশি বিদেশি সংবাদদাতা পর্যবেক্ষক ও কূটনৈতিকদের উপস্থিতিতে তিন গণতান্ত্রিক সংগঠন পিসিপি পিজিপি ও এইচ এর ভয় সংগ্রামী সহযোদ্ধারা পূর্ণ স্বায়ত্ত ব্যানারে উঁচিয়ে ধরে নতুন দিনের লড়াই সংগ্রামের বার্তা দেয় যার যৌক্তিক পরিণতি হল পঁচিশ ছাব্বিশ ডিসেম্বর উনিশশো সালে এক পার্টি প্রস্তুতি সম্মেলনের মাধ্যমে ইউপিডিএফ এর আবির্ভাব অবশ্য তার আগে দশ মার্চ উনিশশো সালে পূর্ণ স্বায়ত্ত শাসন ডাক দেয়া হয় পঁচিশ থেকে সাতাশ মার্চ উনিশশো সালে ঐতিহাসিক সাত দফা গৃহীত হয় জেল জুলুম মামলা মাথায় নিয়ে ইউপিডিএফ কর্মী বাহিনী জাতীয় অস্তিত্ব রক্ষার সংগ্রামে নিয়োজিত রয়েছে। তিন শতাধিক শহীদের আত্মবলিদানের মাধ্যমে এ লড়াই এগিয়ে চলছে দু সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে শত প্রতিকূলতা প্রতিবন্ধকতা সত্ত্বেও ইউপিডিএফ এর গণভিত্তি প্রমাণিত হয় 2006 সালে অনুষ্ঠিত হয় ইউপিডিএফ এতে সভাপতি ও সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হন প্রসিদ্ধ বিকাশ খিসা ও রবি শঙ্কর ইউপিডিএফ এর আবির্ভাবের পর পাহাড়ের আন্দোলনের ধরন পাল্টে গেছে ভূমি বেদখল সেনা দমন পীড়ন নারী নির্যাতন সাংস্কৃতিক আগ্রাসন প্রকৃতি ও পরিবেশ রক্ষা বাঙালির জাতীয়তা আরোপের বিরোধিতা সমতলের সংখ্যালঘু জাতীয় সম্প্রদায়ের সপক্ষে দাঁড়ানো বিশ্বের নিগৃহীত জাতির সাথে সংহতি ঘোষণা সারাদেশের সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা এবং বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জাতিসত্তা সমূহের জাতিসত্তার স্বীকৃতি ও পূর্ণ স্বায়ত্তশাসনের প্রতিষ্ঠার লক্ষ্যে ইউপিডিএফ খেতে খামারে রাজপথে সর্বত্র লড়াই সংগ্রামে নিবেদিত রয়েছে এ লড়াই যুগের দাবি এবং জাতীয় অস্তিত্ব রক্ষার এ লড়াই চলবে এই আমাদের সংগ্রাম এই ভূমিরকার সংগ্রাম এই অধিকারের সংগ্রাম এই সাহিত্য শাসনের সংগ্রাম